মতবাদের দরজাধারী রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতা বলেছেন যে কোনো মৌলবাদী শক্তিকে বাংলাদেশের ক্ষমতার মসনদে বসতে দেয়া হবে না। আবার একই দলের শীর্ষ পর্যায়ের একজন নেতা বলেছেন, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, এই স্লোগান দিয়ে ধর্ম ব্যবসা করছে। তা আমি বলবো, মৌলবাদ শব্দটা সর্বপ্রথম আবিষ্কার করেছে আমেরিকা, আর তার সাথে যোগ দিয়েছে ভারতের মোদি। এরা এই দুইটা দল শেখ হাসিনার কাঁধে এই মৌলবাদী ভূত চাপিয়ে দিয়ে বাংলাদেশের ইসলাম, মুসলমান, সেনাবাহিনী, জামাত ইসলামী, হেফাজতে ইসলাম সহ সকল ধর্মীয় কার্যকলাপের উপর এমন চরম নির্যাতন এবং জুলুম করেছে, গণহত্যা চালিয়েছে, যেটা বলার বাহিরে। প্রকৃত অর্থে এই মৌলবাদ শব্দগুলো ইহুদি নাসারাদের তৈরি করা মুসলমান নিধনের একটা প্রোগ্রাম। প্রকৃতপক্ষে কোনো মুসলমানই মৌলবাদী না। মৌলবাদী হলো অতি সাম্প্রদায়িক ভারতীয় বিজেপি বা মোদির দল বা এই ধরনের বহির্বিশ্বে যে সমস্ত ধর্মান্ধ দল রয়েছে তারা। বাংলাদেশের কোনো একটা দলেই ধর্মান্ধ দল নয়, মৌলবাদী নয়। তো মৌল শব্দের অর্থ হইল শিকড় বা গোড়া। তো যারা ধর্মের যাবতীয় সব কিছু অনুশাসন মেনে চলে, তারাও এক ধরনের মৌলবাদী, ঠিক আছে। তবে আমেরিকা ভারতের আখ্যায়িত করা সেই মৌলবাদী সংগঠন, সাম্প্রদায়িক সংগঠন বাংলাদেশে নেই। বাংলাদেশে আছে কোরআন হাদিসের মূল ভিত্তির উপরে ভিত্তি করে ইসলামী সংগঠন, যারা কখনোই উগ্র সাম্প্রদায়িক বা মৌলবাদী শক্তি নয়। এই মৌলবাদের দোহাই দিয়ে মোট 74 জন, 57 জন সেনা অফিসার সহ পিলখানায় শেখ হাসিনা হত্যাযজ্ঞ চালিয়ে সমস্ত ইসলামপন্থী, কোরআনপন্থী।